গুনাহ আছে যেটা মানুষের ঈমানকে নিঃশেষ করে দেয়, মানুষ নগদে বেঈমান হয়ে যায়। সকলে বলি নাউজুবিল্লাহ। ও মুসলমান দোস্ত আহবাব, আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা, বান্দা যখন এই ছয়টা গুনার যেই কোনো একটা গুনাহ করে তখন সে বেঈমান হয়ে যায়। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, যখন বান্দা কোনো গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে বান্দার ঈমানটা তার দিল থেকে বের হয়ে যায়। তার দিল থেকে বের হয়ে তার মাথার উপর ঘুরঘুর করতে থাকে। যতক্ষণ পর্যন্ত বান্দা তওবা করে না ততক্ষণ পর্যন্ত ওই বান্দা বেঈমান থাকে। যখন সে ঈমান, যখন সে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে পানা চায়, আল্লাহর কাছে তওবা করে ফেলে, সঙ্গে সঙ্গে তার ঈমানটা তার দিলের মধ্যে বসে যায়। এজন্য আমরা যদি ঈমানদার অবস্থায় থাকতে চাই, ঈমানকে যদি দিলে ধারণ করে আল্লাহর ডাকে সাড়া দিতে চাই, তাহলে এই ঈমানের হেফাজত করতে হবে কি হবে না বলেন? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছয়টা জিনিসের কথা বলেছেন, এর মধ্যে এক নম্বর এক নম্বরে আল্লাহর হাবিব রহমত আলম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। ও আমার উম্মতেরা শোনো, দুনিয়ার উম্মতেরা শোনো, যদি আমার কোন উম্মত কখনো জিনা করে, সঙ্গে সঙ্গে তার ঈমানটা তার দিল থেকে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ, একটু জোরে বলবেন। ঈমানটা তার দিল থেকে বের হয়ে যায়। ও মুসলমান দোস্ত আহবাব, আপনি বলবেন হাতিয়া শহরে আলহামদুলিল্লাহ এটা গ্রাম অঞ্চল, এখানে কোনো জিনা ব্যভিচার নাই। আমি বলবো না না, আপনি জিনা বলতে যেটা বুঝেছেন, আল্লাহর হাবিব বলেন না, এটাই যে শুধু জিনা তা না। জিনা কাকে বলে তাহলে শোনো, আল্লাহর হাবিব বলেন জিনাল আইনুন নজর, যখন কোন বান্দা, কোন যুবতী, কোন যুবক, কোন যুবতী নারীর দিকে তাকায়, কোন পুরুষ কোন অপর নারীর দিকে তাকায়, আর এই চোখ দিয়ে তাকানোর কারণে, গুনাহের কল্পনা আসার কারণে সঙ্গে সঙ্গে সে চোখ দিয়ে গুনাহ করলে, যেই পরিমাণ চোখ দিয়ে জেনা করলে যেই গুনাহ হবে, তার আমল নামায় সেই গুনাহগুলো লেখা হয়ে যায়। আল্লাহর হাবিব রহমত আলম বলেন এটা চোখের জিনা। এভাবে হাত দিয়ে ধরলে হাতের জিনা। আমরা যে মোবাইলে চ্যাটিং করি, আজকে গ্রাম বলবেন কি শহর বলবেন, আজকে ঢাকা বলবেন কি নোয়াখালী বলবেন, মাইজদি বলবেন কি হাতিয়া বলবেন, প্রত্যেকটা অঞ্চলে কিন্তু অ্যান্ড্রয়েড সেট চলে এসেছে। পনেরো ষোলো বছরের বাচ্চা, যুবক যুবতী প্রত্যেকের হাতে মোবাইল, তারা মোবাইল টিপে মোবাইলে চ্যাটিং করে। আচ্ছা যুবক ভাই, আচ্ছা যুবতী বোন, তুমি যে চ্যাটিং করতেছো, মনে করো আল্লাহর অবাধ্য হচ্ছে না, আল্লাহ তাআলা বলতে পারবে না তুমি যে গুনাহ করতেছো? না না দোস্ত, তুমি এটা হাতের জেনা করতেছো।
এভাবে বান্দা যখন পা দিয়ে জেনার দিকে বাড়ায় তখন এটা পায়ের জেনা হয়। দেমাগ দিয়ে চিন্তা করে দেমাগের জেনা হয়। কলব দিয়ে চিন্তা করে কলবের মধ্যে এটা এরকম লাড়াচাড়া করতে থাকে, এটা কলবের জেনা হয়ে যায়। আল্লাহর হাবিব রহমত আলম বলেন, একটা পর্যায়ে সে যখন ফিজিক্যালি জিনা করে তখন তার আমল নামায় ফিজিক্যালি জিনার শারীরিক সম্পর্কে জড়ানোর গুনাহ লেখা হয়। তাহলে আমি চোখ দিয়ে তাকানোর দ্বারা যে জিনা হলো, কিন্তু আমি মনে করলাম এটা জিনা না। আল্লাহর হাবিব রহমত আলম বলেন, ও আমার উম্মতেরা শুনো, এটাও কিন্তু একটা জিনা। এই ব্যাপারে আমি আপনাদেরকে আগে বলে রাখি, এই হাদিসের ব্যাপারে মুহাদ্দিসিনগণ ব্যাখ্যা করেছেন, কিন্তু আমি আপনাদেরকে ব্যাখ্যা শোনাইতে চাই না, কারণ জামানার অবস্থা ভালো না। মুহাদ্দিস সাহেবরা পাশে বসে আছেন, জিজ্ঞাসা করলে তিনারা আপনাদেরকে ব্যাখ্যা দিবেন, কিন্তু আমি আপনাদেরকে ব্যাখ্যা শোনাইতে চাই না, কারণ ব্যাখ্যা শুনতে শুনতে আমরা আজকে গুনাহের মধ্যে ডুবে গেছি। আজকে শুধু আমরা ছাড় পাইতে চাই, এজন্য আর ব্যাখ্যার দিকে যাব না। আল্লাহর হাবিবের কথাটাই বলতে চাই। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যখন কোন আমার কোন উম্মত জিনা করে, সঙ্গে সঙ্গে তার ঈমানটা চলে যায়। এজন্য বান্দা, এজন্য আমার মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, আমার মা ও বোনেরা, যে যেখান থেকে শুনছেন, আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমি হাতের দ্বারা, চোখের দ্বারা, কলবের দ্বারা, দেমাগের দ্বারা, মোবাইলের দ্বারা আর কোনো জিনা করবো না। তৈরি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দুই নম্বর আল্লাহর হাবিব রহমত আলম বলেন, ওয়ালা ইয়াসরিকুস সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুই নাম্বার বান্দা, দুই নাম্বার ঈমান চলে যায় যেই কারণে, সেটা হলো চুরি। সেটার নাম কি? চুরি। চুরি করার দ্বারা কি চলে যায়? ঈমান চলে যায়। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে চুরি আছে কি নাই? অল্প না বেশি? বেশি, অনেক বেশি। কেন বেশি বললাম? চুরি এখন দুই ধরনের। একটা হচ্ছে যে সাধারণ গরু চুরি, জুতা চুরি, এই ডাল চুরি, গম চুরি, বিভিন্ন চুরি আছে না, ছোটখাটো চোর। কিন্তু আরেকটা হলো শিক্ষিত চোর, যারা জনগণের ভোটে জয়যুক্ত হয়ে জনগণের প্রতিনিধিত্বের আসনে বসে কলমের খোঁচায় জনগণের হক মেরে জনগণের হককে চুরি করে খায়, এমন এক ধরনের চোর সমাজে আছে কি নাই?
এদেরকে চোর বলে না, এদেরকে মানুষ স্যার বলে, সম্মান করে। এরা তার চাইতেও বেশি চোর। কি বলেন, ঠিক কি ঠিক না? তার চাইতেও বড় চোর আল্লাহ তাআলার কাছে। এদেরকেও আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। একজন অশিক্ষিত মানুষ, সে তো তার পেটের দায়ে চুরি করে, ঠিক আছে, এটা অপরাধ, গুনাহের কাজ, কিন্তু এটা যতটুকু জঘন্য তার চাইতেও তো জঘন্য একটা শিক্ষিত চোর। কি বলেন, ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহর হাবিব রহমত আলম বলেন, তুমি চুরি করো, হাত দিয়ে চুরি করো আর কলমের খোঁচায় চুরি করো, তুমি অশিক্ষিত হও শিক্ষিত হও, চুরি করার সাথে সাথে ইমানটা থাকে না, চলে যায়। ইমান থাকে না, চলে যায়। হাম মুসলমান है मगर हम में मुसलमानी नहीं, दिल में ईमान है मगर ईमान में कामिल नहीं। এজন্য কবি বলেন, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, শুধু নামেই মুসলমান, আমাদের কাজকর্মে আমরা যে মুসলিম এটা বোঝা যায় না। এজন্য কাজে কর্মে যদি মুসলিম হতে হয়, আমার জীবনের ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বরের যে কারণটার কারণে মানুষের ঈমান চলে যায়, ওয়ালা ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তিন নাম্বার কারণ শরাব খাওয়ার দ্বারা, মদ খাওয়ার দ্বারা, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল আমাদের সমাজে আছে কি নাই? এগুলো খাওয়ার দ্বারা বান্দার ঈমান চলে যায়, ঈমানটা তার কলব থেকে বের হয়ে যায়। ও মুসলমান দোস্ত আহবাব, আজকে এই সমাজে মানুষ যেন মদ গাঁজাটা মানুষের সামনে শরাবটা নরমালাইজ হয়ে যায়, এই জন্য বিভিন্ন নামে, বিভিন্ন ব্র্যান্ডে, বিভিন্ন কোমল পানীয়র নামে আমাদের সমাজে আছে কি নাই? আমরা মনে করি আমরা সাধারণ পানীয় খাচ্ছি, কিন্তু না না, এটা ইহুদি খ্রিস্টানরা চিন্তা করলো মুসলমান সমাজের যুবকদেরকে তো, তাদেরকে তো ডাইরেক্ট মদ খাওয়ানো যাবে না, শরাব খাওয়ানো যাবে না, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা খাওয়ানো যাবে না, তাহলে তাদেরকে কি করতে হবে? তাদেরকে কৌশলে এই মদ, গাঁজা, ইয়াবা যেহেতু খাওয়ানো যাবে না, তাদেরকে কৌশলে কোকা কোলা খাওয়াইতে হবে। আমাদের সমাজে আছে কি নাই বলেন? বলেন না, আছে? কোকা কোলা আছে? আজকে আপনি বাজারে আপনাদের কাছের দোকানটাতে যান, সেখানেও পাবেন কোকা কোলা। এরকম প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমাদেরকে যেন আমাদের সামনে গুনাহটা নর্মালাইজ হয়ে যায় সেই ব্যবস্থাগুলো কুফার ও মুশরিকিনরা করে রেখেছে। এজন্য আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, তাদের জাল, তাদের চক্রান্ত যতভাবেই আসুক না কেন সবগুলোকে আমরা প্রতিহত করলাম, সবগুলোকে পরিহার করলাম। আমাদের ঈমানকে বাঁচানোর জন্য আলেম ওলামারা আমাদেরকে যেভাবে ডিরেকশন দেন, যেভাবে পরামর্শ দেন, যেভাবে দিক নির্দেশনা দেন, আমরা চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহর হাবিব রহমত আলম বলেন, ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান হিনা ইয়ানতাহিবুহা ইয়ারফাউন নাসু ইলাইহি আবসারহুম ওয়া হুয়া মুমিন। চার নাম্বার যেই কারণে বান্দার ঈমান চলে যায় সেটা হলো ছিনতাই করার দ্বারা ঈমান চলে যায়। আজকের সমাজে ছিনতাই আছে কি নাই? আপনি অনলাইনে ঢুকেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে, ব্যক্তি ব্যক্তি দ্বন্দ্বের কারণে রাত্রের অন্ধকারে বারোটা একটায় মানুষের বাড়িতে হামলা করে বা রাস্তায় আটকায় ছিনতাই করে কি করে না? আল্লাহর হাবিব বলেন, ছিনতাই করেছো আর তুমি নিজেকে মুসলমান দাবি করছো, না না, তুমি মুসলমান দাবি করবা কেমনে? ছিনতাই করার সাথে সাথে তো তোমার ইমানটা তোমার দিল থেকে বাহির হয়ে চলে যাবে। ও মুসলমান দোস্ত আহবাব, আল্লাহর হাবিব রহমত আলম বলেন, পাঁচ নাম্বার যেই কারণে তোমাদের ইমানটা চলে যায়, ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন। আল্লাহর হাবিব রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নাম্বারের কারণ ঈমান যাওয়ার কারণ, বেঈমান হওয়ার কারণ, সেটা হচ্ছে খেয়ানত করার দ্বারা, ডাকাতি করার দ্বারা। আল্লাহু আকবার। খেয়ানত, ডাকাতি, একজনের বাড়িতে ডাকাতি করা যেমন, আবার জনগণের সম্পদ জনগণকে না দিয়ে নিজের খাতে খরচ করা, নিজে আত্মসাৎ করা, এটাও খেয়ানত, এটাও ডাকাতি। এই খেয়ানতের কারণে, এই ডাকাতির কারণে, জনগণের সম্পদটাকে আত্মসাৎ করার কারণে আল্লাহর হাবিব রহমত আলম বলেন, সঙ্গে সঙ্গে তুমি বেঈমান হয়ে যাইবা। এবার আমরা দল মত কিছুই বুঝি না, ব্যক্তি যেই হোক, দল যেটাই হোক, যদি তার মধ্যে এই আলামতগুলো পাওয়া যায়, সেই মুসলমান না বেঈমান? বলেন, মুসলিম না বেঈমান? বেঈমান। তাহলে আমরা কি মুসলমানদের সাথে থাকবো নাকি বেঈমানের সাথে থাকবো? আল্লাহ তাআলা মুসলমানদের সাথে থাকার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, ছয় নম্বর আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ইয়াকতুলু হিনা ইয়াকতুলু ওয়া হুয়া মুমিন। ছয় নম্বরের ঈমান যাওয়ার কারণ হলো একজন মানুষকে হত্যা করা। কেউ কাউকে হত্যা করার দ্বারা তার ঈমান চলে যায়।
এগুলোর উপর বিস্তারিত আলোচনা আছে, বিস্তারিত আলোচনা করব না, শুধু সংক্ষেপে বললাম যে ছয়টা কারণে বান্দার ঈমান চলে যায়। এক নাম্বার জিনা, দুই নাম্বার চুরি, তিন নাম্বার শরাব খাওয়া, মদ খাওয়া, চার নাম্বার ছিনতাই করা, পাঁচ নাম্বার দুর্নীতি করা, ডাকাতি করা, ছয় নাম্বার একজন মানুষকে হত্যা করা। বলেন তো এই কাজগুলো আমাদের সমাজে আছে কি নাই? অল্প না বেশি? শুধু আমাদের হাতিয়াতে না নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে আছে? বিভিন্ন অঞ্চলে আছে। শুধু নোয়াখালীতে তা না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আছে। তাহলে যার ভিতরে, যেই ব্যক্তির ভিতরে, যেই দলের ভিতরে, যে সংগঠনের ভিতরে এই বদখাসলত গুলো, এই গুণাগুলো পাওয়া যাবে, খোদার কসম সে কোনোদিন অন্য যা হতে পারে, অনেক কিছু হতে পারে, সে কোনোদিন ইমানদার হতে পারে না। এই কথা আমরা সকলে দিলে বসাইতে পারছি তো ইনশাআল্লাহ। তাহলে এগুলো কি আমাদের সমাজ থেকে বিদায় হোক আমরা চাই ইনশাআল্লাহ। যদি আমরা এটা চাই তাহলে আমাদেরকে এই মারকাজুল ফালাহ হাজী গিয়াসউদ্দিন ইসলামিয়া মাদ্রাসা সহ অত্র অঞ্চলের যতগুলো মাদ্রাসা আছে সবগুলোকে আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে। কেন রক্ষণাবেক্ষণ করতে হবে? কারণ এখান থেকে ঈমান কিভাবে আনবে? বান্দা একটা ছোট্ট বাচ্চা, সেই ঈমান কাকে বলে, ঈমান কয় জিনিসের নাম সেটাও মুখস্থ পারে। আমি আর আপনি জানি না ঈমান কয় জিনিসের নাম, কিন্তু আপনি ছোট্ট বাচ্চাটাকে জিজ্ঞাসা করেন, ও আমার বাচ্চা, ও আমার নাতি, বলো ঈমান কয় জিনিসের নাম? আপনার নাতি অকপটে বলে ফেলবে ঈমান হলো সাত জিনিসের নাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চা বলে ফেলবে। কারণ এই বাচ্চাটাকে যখন আপনি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, আপনার বাচ্চা, আপনার সন্তান, আপনার ভাতিজা, আপনার নাতি, আপনার পুতি, তাকে যখন আপনি মাদ্রাসায় ভর্তি করে দিলেন, তাকে সঙ্গে সঙ্গে উস্তাদদের প্রথম টার্গেট তাকে আল্লাহ চিনাইতে হবে, তাকে ঈমান চিনাইতে হবে, তাকে ইসলাম চিনাইতে হবে। সে বুঝুক আর না বুঝুক, সে তোতা পাখির মতো মুখস্থ করে ফেলতেছে। আর এই ছোট্ট বাচ্চাটা যার দিলের মধ্যে আল্লাহ, ঈমান, ইসলাম ঢুকে গেছে, খোদার কসম সে জীবনে অনেক বড় কিছু হবে, পাইলট হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ডক্টর হবে, সমাজের নেতৃত্ব দিবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, কোনোদিন চোর আর ডাকাত হবে না। কি বলেন, ঠিক কি ঠিক না?
এজন্য আমাদের সন্তানগুলোকে আমরা এই মারকাজুল ফালাহ মাদ্রাসা সহ এই সমাজের যে মাদ্রাসাগুলো আছে সেগুলোতে পড়াইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আশ্বস্ততার সাথে গ্যারান্টি সহকারে আপনার সন্তানকে, আপনার নাতিপুতিকে আপনি মাদ্রাসায় দিতে পারেন। আপনার সন্তান, আপনার নাতিপুতি সমাজে অনেক কিছু করতে পারবে, বড় হয়ে অনেক কিছু করতে পারবে, অনেক শিক্ষিত হতে পারবে, প্লাস সে আল্লাহর বড়ত্বকে তার দিলের মধ্যে ঢুকায় নিতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আজান কয়টায়? জি, সাড়ে সাতটায়।
সাড়ে সাতটা
আর কয় মিনিট আছে?
আর আছে দশ মিনিট।
দশ মিনিট। একটু ইঙ্গিত দিয়ে রাখি। আর মাত্র দশ মিনিট আছে, দশ মিনিট আমি কথা শেষ করবো, এদিকে খেয়াল করেন। তাহলে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের আয়াত পড়লাম। আল্লাহ আয়াতের মধ্যে দুইটা কথা বললেন। এক নাম্বার বললেন ঈমান আনো, নেক আমল করো। এই দুইটা জিনিস যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে কি দিব? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করব। ও মুসলমান দোস্ত আহবাব, খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে এক নম্বরে বুঝলাম ঈমান কি জিনিস, বুঝছেন কি বুঝেন নাই? ঈমান সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আছে, তবে সংক্ষেপে বললাম আর কি। যেই যেই কারণে ঈমান চলে যেতে পারে সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আরো এরকম বহুত বিষয় আছে, কিন্তু আলোচনা তো দশ মিনিটে সম্ভব নয়। আসেন দ্বিতীয় আরেকটা বিষয়, ও আমিলুস সালিহাত। ও বান্দা, তুমি যদি জান্নাত পাইতে হয় দুই নাম্বার কাজ করতে হবে, ও আমিলুস সালিহাত, তোমাকে নেক আমল অর্জন করতে হবে। নেক আমল কি জিনিস? নেক আমল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না, শুধু সামনে একটা নেক আমল আমাদের সামনে আসছে, রমজানুল মুবারক। মাসের নাম কি? মাসের নাম হচ্ছে রমজানুল মুবারক। বলেন কি বলেন? অনেকে জানে না, অনেকে রমজান মাসের পুরা নামটা জানে না। মাসের নাম কি? রমাদানুল মুবারক। এই রমাদানুল মুবারকে আমাদের জন্য করণীয় কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে তিনটা বিষয়ের দিকে লক্ষ্য করেছেন, ইঙ্গিত করেছেন আমাদেরকে। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ও দুনিয়ার মুমিনরা, ও দুনিয়ার মুসলমানরা, তোমাদের জন্য রোজাকে লিখে দেওয়া হয়েছে। আল্লাহ কাদেরকে ইঙ্গিত করছে বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন না ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আল্লাহ মুমিনদের দিকে ইঙ্গিত করেছেন। তার মানে বুঝতে পারলাম যদি রোজা রাখতে হয় এক নম্বরে ইমানদার হতে হবে। এক নম্বরে কি হতে হবে? এজন্যই তো একটু আগে আমি আপনাদেরকে ইমানের বিষয়ে গুরুত্ব দিয়েছিলাম। আল্লাহ বলেন যদি তুমি রোজা রাখতে হয় এক নম্বরে তুমি ইমানদার হতে হবে। কারণ সমাজে এমন হাজারো মানুষ আছে তিরিশটা রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, প্রথম কাতারে নামাজ পড়ে, আবার সুদও খায়, তার ইমান নাই। এরকম মানুষ সমাজে আছে কিনা? হজ করে, যাকাত দেয়, দান সদকা করে, কিন্তু তার ইমান নাই। আছে কি নাই বলেন? এরকম মানুষ আছে সমাজে? এজন্য আল্লাহ বলতেছেন যদি রোজা রাখতে হয়, রোজা রাখার আগে এক নম্বরের শর্ত হচ্ছে তুমি ইমানদার হতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য রোজাকে লিখে দেওয়া হয়েছে। আল্লাহ এখানে লিখে দেওয়ার কথা এই জন্য বলেছেন, কারণ একটা জিনিস যখন একটা জিনিস ফরজ করা হয়েছে এটার একটা গুরুত্ব আছে। কিন্তু আপনি দেখবেন সরকারি যে কোনো কাজ, বেসরকারি যে কোনো কাজ যখন লিখিত আকারে নোটিশ থাকে তখন সেটার মূল্যায়ন কম থাকে না বেশি থাকে? একটা জিনিস মৌখিকভাবেও আছে, আর আবার আরেকটা জিনিস মৌখিকও আছে, লিখিত আছে। তাহলে যেটা মৌখিক তার দাম যেই পরিমাণ, যেটা মৌখিক এবং লিখিত ওইটার দাম বেশি হবে না আগেরটার দাম বেশি হবে? পরেরটার দাম বেশি হবে না, কারণ এটা মৌখিকও আছে লিখিত আছে। ও মুসলমান দোস্ত আহবাব, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য রোজাকে লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে। এক নাম্বার বুঝতে পারলাম আমাদের উপর রোজা ফরজ। আমাদের উপর কি রোজা ফরজ? এখন আমাদের মনে চিন্তা আসলো তিরিশটা রোজা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবো, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ও দুনিয়ার মানুষেরা শোনো, ভয়ের কিছু নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রোজা শুধু যে তোমাদের উপর ফরজ করা হয়েছে বিষয়টা এমন নয়, বরং এই রোজা তোমাদের আগে যত নবী এসেছেন, হযরত আদম, হযরত নূহ, হযরত ইব্রাহিম, হযরত ইউসুফ, হযরত মুসা, হযরত ঈসা, হযরত শীশ, হযরত হুদ, যত আম্বিয়া কেরাম দুনিয়াতে এসেছেন, প্রত্যেক নবী এবং প্রত্যেক নবীর উম্মতের উপর আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করেছেন।
কারো জন্য বেশি করেছেন, কারো জন্য কম করেছেন। এক একজনের শরীয়তের সিস্টেম ছিল এক একটা, কিন্তু প্রত্যেকের উপর রোজা ফরজ ছিল। কি বলেন, ঠিক কি ঠিক না? এজন্য মুসলমান দোস্ত আহবাব, আমি আপনাদের কাছে অনুরোধ করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর রোজা ফরজ করেছেন, এরপরে সান্ত্বনার কিন্তু দরকার হয় না, কারণ আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদের একচ্ছত্র মালিক তিনি কে? কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনিও মুর্দারা জিন্দা কুনি। আমাদেরকে খাওয়ান যিনি তিনি কে? একটু জোরে বলেন কে? আমাদের রিজিক দাতা আল্লাহ। আমাদেরকে পালনেওয়ালা কে? আমাদেরকে সুস্থতা দেনেওয়ালা কে? আমাদেরকে অসুস্থ দেনেওয়ালা কে? আমাদের সুখ দুঃখের মালিক কে? সব কিছুর একচ্ছত্র ক্ষমতা যার তিনি কে? ওই আল্লাহ আমাদের উপর রোজা ফরজ করবেন, আবার এটার জন্য সান্ত্বনা দিতে হবে, এটা কি জরুরি? জরুরি না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করে আবার আমাদেরকে সান্ত্বনা দিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা শোনো, তোমাদের ভয়ের কোনো কারণ নাই। এটা যে শুধু তোমাদের উপর ফরজ করা হয়েছে বিষয়টা এমন নয়, বরং এটা তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও ফরজ করা হয়েছিল। তারপরে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। যখন বান্দার সামনে পুরস্কারটা অফেন থাকবে তখন তার পক্ষে আমল করা সহজ হবে। এজন্য আল্লাহ পুরস্কারও ঘোষণা করে দিলেন, যদি তুমি তিরিশটা রোজা রাখতে পারো, তুমি যদি আমার নৈকট্য হাসিল করতে পারো এই রমজান মাসে, তাহলে তোমার জন্য কি ফায়দা হবে শোনো, আমি আল্লাহ তোমাকে দয়া করে মায়া করে তাকওয়া নামক দৌলত দান করে দিব। তাকওয়া কাকে বলে বিস্তারিত বলার সময় নাই, তবে এতটুকু বলবো, তাকওয়া হচ্ছে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভীতি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি একদিন ছদ্মবেশে বের হয়ে গেলেন মানুষের ঈমানকে যাচাই করার জন্য। ছদ্মবেশে বের হয়ে হঠাৎ করে একজন রাখালের সাথে দেখা। রাখালকে ডাক দেয়া বলতেছেন, ও রাখাল, আমার খুব ক্ষুধা লেগেছে, তোমার এই পালের মধ্যে অনেকগুলো বকরি আছে, আমাকে একটা বকরি দাও, আমি এটাকে জবাই করে খাবো। রাখাল চোখ গোড়ায় তাকায় আছে, বলতেছে তুমি আমার দিকে তাকায় আছো কেন? এর বিনিময়ে তোমাকে অর্থ দিব, তোমার কোনো লস হবে না। বলতেছে আমার মালিক তো দেখতেছেন, আমার মালিক তো আমার কাছে হিসাব নিবেন। আল্লাহু আকবার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ও বালক, তোমার চিন্তার কোনো কারণ নাই, কারণ তোমার মালিক বলতে পারবে না, তোমাকে আমি বুদ্ধি শিখায়া দিব। তুমি তোমার মালিককে গিয়ে বলবা একটা ছাগল বাঘে খেয়ে ফেলছে, একটা বকরি বাঘে খেয়ে ফেলছে। ওই যুবক, ওই রাখাল খলিফাতুল মুসলিমিনকে ডাক দেয়া বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমি তো আমার মালিককে বলে দিতে পারবো, মালিককে এটা জানিয়ে দিতে পারবো, একটা একটা বকরির ভাগে খেয়ে ফেলছে, কিন্তু আমার যেই মালিকেরও মালিক আছে আল্লাহ, সেই আল্লাহ যে আমার দিকে তাকিয়ে আছেন তার কাছে কি জবাব দিব? এটা হচ্ছে তাকওয়া, এটা হচ্ছে আল্লাহর ভয়। ও মুসলমান দোস্ত আহবাব, আমার সময় শেষ, আমি আর কথা বাড়াবো না, কথাটাকে একটু গোছাইতে চাই। তাহলে আমি যেই কথাটা বলতে চাইলাম যে বান্দা যদি জান্নাত পাইতে চায়, জান্নাতের সর্বোচ্চ নেয়ামত পাইতে চায়, আরে জান্নাতের কথা বললে তো আমাদের দিলে জৌক আর শৌক পয়দা হবে ঈমান আমলের। শুধু এতটুকু বলবো, আল্লাহর হাবিব বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। যখন কোন আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে তখন বলতে বাধ্য হবে, মা লা আইনুন রাআত, জান্নাতের মতো এত সুন্দর, এত পরিপাটি, এত চমকপ্রদ, এত আয়োজন আমি জীবনে কখনো এই চোখ দিয়ে দেখি নাই। সুবহানাল্লাহ বলে। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত। আমাদের দুনিয়াতে এত হুজুরেরা জান্নাতের এত বর্ণনা শুনাইছে, জীবনে কোনোদিন এত কঠিন ভাবে শুনি নাই, এত কঠিন ভাবে কল্পনা করতে পারি নাই। কান দিয়ে শুনেছি ঠিক, কিন্তু এত জান্নাত যেরকম এরকম কোনোদিন শুনি নাই। ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং আমার অন্তরাত্মা কোনোদিন এটা কল্পনা করে নাই জান্নাত যে এত সুন্দর হতে পারে। আল্লাহ তাআলা আমার চাওয়ার বাহিরে এত সুন্দর এক জান্নাত দান করেছেন। ও মুসলমান দোস্ত আহবাব, আল্লাহর হাবিবের ভাষ্য মতে ওই সুন্দর চমকপ্রদ ওই আয়োজনের জান্নাতে যদি আমরা যেতে চাই, তাহলে আমরা আমাদেরকে দুইটা গুণ অর্জন করতে হবে। কয়টা বলেন? কয়টা? এক নাম্বার হচ্ছে ঈমান, দুই নাম্বার হচ্ছে নেক আমল। এই দুই গুণ নিয়ে যদি আল্লাহর কাছে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসাবে একটা জায়গা দান করবেন, সেটার নাম কি? জান্নাত। জান্নাতুল ফিরদাউস, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এজন্য ঈমান এবং আমল আমরা অর্জন করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এজন্য ঈমান আমরা খেয়াল করব, এমন কোন কাজ, এমন কোন গুনাহ আমার দ্বারা অথবা আমার সমাজের, আমার ঘরের লোকের দ্বারা না হয়, যেটার দ্বারা আমি আমার ঈমান চলে যায়, আমল আমল করব তখন খেয়াল করব আমার প্রত্যেকটা কাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হচ্ছে কিনা। এজন্য আমি আমল সম্পর্কে বিস্তারিত বলি নাই, শুধু এতটুকু বললাম, সামনে যে রমজানুল মুবারক, এই রমজানুল মুবারকটাকে যদি আমরা আল্লাহর কাছে গ্যারান্টেড করাইতে হয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাইতে হয়, আল্লাহর হাবিব বলেন তুমি কি করবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য করানোর জন্য? এক নাম্বার, দিনে রোজা রাখো, তোমার চোখকে হেফাজত করো, কানকে হেফাজত করো, জবানকে হেফাজত করো। আল্লাহর হাবিব বলেন এই রোজা এটা হলো ঢাল স্বরূপ, আর এই ঢালকে দুইটা জিনিস ছিদ্র করে দেয়, আল কিযবু আল গীবা, একটা হচ্ছে মিথ্যা আর একটা হচ্ছে গীবত। এই দুই জিনিস থেকে বিরত থাকো। তারপরে কি করবা? তুমি এবার রাত্রিবেলা তারাবিতে যখন দাঁড়াইবা তখন চেষ্টা করো আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম নিয়ে তুমি নামাজে দাঁড়াইতে। দুই রাকাত পড়ে, চার রাকাত পড়ে, একদিন দুই দিন পড়ে সাতাইশা রাত্রে গিয়ে আল্লাহর প্রেম ভালোবাসা জাহির করো না, বরং রমজানের প্রত্যেকটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ, আমলের সাথে কাটাও। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য আমরা আমলটা তিন ভাবে করব। এক নম্বরের আমল সেটা হচ্ছে দৈহিক দৈহিক আমল, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বো, তারাবি জামাতে পড়বো, বিশ টাকার তারাবি পড়বো। দুই নাম্বার আমাদের দুই নাম্বার হচ্ছে আমাদের মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত কি জিনিস? মৌখিক ইবাদত বেশি বেশি পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলেন আসআলুকাল জান্নাহ, আল্লাহর কাছে জান্নাত চাও, ওয়া নাউযু বিকা মিনান নার, জাহান্নাম থেকে পানা চাও। এগুলো হচ্ছে মৌখিক ইবাদত। আরেকটা হচ্ছে আর্থিক ইবাদত, বেশি বেশি দান সদকা করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমল ওয়ালা জীবন গড়ে জান্নাত পাওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।